আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মাজার পূজারীদের জন্য। তারা বলে যে আমরা মাজার পূজা করি না, তা বাস্তবে তারা মাজার পূজাই করে। আমি বলি, যারা মাজার পূজা করে, হ্যাঁ, তাদের মধ্যে আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা দুইজনই সেম। হিন্দুরা এটা বিশ্বাস করে যে আমরা এক আল্লাহ, মানে একজন স্রষ্টা বিশ্বাস করি, কিন্তু তার বিভিন্ন দেবদেবীর পূজা করে। সেম মুসলিমদের মধ্যে যারা মাজার পূজা করে তারাও বিশ্বাস করে যে আমরা একজন আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তারা বিভিন্ন মাজারে মাজারে ঘুরে মাজার মানে তাদেরকে অনুসরণ করে। তো আমি তাদের একটা কথা স্পষ্ট করে বলছি, একটা কুকুরের যেটুকু জ্ঞান আছে তাদের সেটুকু জ্ঞান নাই। যদি একটা কুকুরের সমানও জ্ঞান থাকতো তারা কখনোই মাজারে মাজারে গিয়ে তারা বাচ্চা বাচ্চা চাইতো না, মাজারে মানত করতো না, মাজারে গিয়ে টাকা দিত না, মাজারে গিয়ে তারা সেজদা দিত না, তো মাজারে তাদের কোনো চাওয়া পাওয়া থাকতো না। আপনাকে আমি এটা সহজে বলি যে আপনি যদি একটা আপনার বাসা থেকে বাজারে যাইতে চান, তাহলে আপনার বাসা থেকে বাজারের যে রাস্তা, সেটা যেটা শর্টকাট রাস্তা, আপনি সেটা রেখে আপনি কি দুই তিন কিলোমিটার ঘুরে বা সে বাজারে যাবেন? কখনোই যাবেন না। সেম আল্লাহর সাথে, স্রষ্টার সাথে যোগাযোগ করার জন্য স্রষ্টা নিজেই বলছে যে আমি সরাসরি তোমরা আমার কাছে চাও, করার মাধ্যমে না। তো আল্লাহর কাছে সরাসরি চাওয়ার যেখানে সুযোগ আছে, আল্লাহ যেখানে সরাসরি চাওয়ার মতো রাস্তা করে দিছে, সেখানে আপনি ওই অনেক কষ্ট করে ঘুরে মাজারে গিয়ে মাজার মাজারের কাছে যায়, মাজারের যে মরে গেছে তার লাশের কাছে চাবেন, সেটা তো আল্লাহ কখনোই কবুল করবে না। তো এই যে তার কমন সেন্সটা, সে সরাসরি আল্লাহর কাছে না চাই, সে মাজারে যায়, মাজারে মৃত ব্যক্তির কাছে চাইতেছে। সে নিজেই তো মৃত গেছে, তার যদি এত পাওয়ার থাকতো, তার যদি এত ক্ষমতা থাকতো, তাহলে তো সে মারা যাইতো না, সে অমর হয়ে থাকছে, তো তাকে তো আজরাইল তার রূহ নিতে পারতো না। আপনাকে যে দিতে পারবে সে নিজেকে নিজে রক্ষা করতে পারবে না। তাই মাজারে যে শুয়ে আছে সে আপনাকে কিভাবে রক্ষা করবে? তার নিজেরই তো রক্ষা করার কোনো সুযোগ নাই। তার কবরের মধ্যে যদি কেউ এসে পিসিও করে দেয়, আমি বললাম এই কথাটা, মাজারে যদি কেউ ফিসিও করে দেয় সে চাইলেও তার তাকে কিছু করতে পারবে না, কারণ সেখানে তার জাস্ট ডেড বডিটা পড়ে আছে, তার আত্মাটা সেখানে থাকে না। তো সেই মাজারকে পুঁজি করে এক শ্রেণীর লোক ব্যবসা শুরু করছে সমাজের মধ্যে। আপনারা বলেন যে মাজার ভাঙে, মাজার ভাঙে, মাজার ভাঙে। আসলে আপনারা কি খোঁজ নিয়ে দেখছেন যে সেখানে মাজার ভাঙতেছে কিনা? মাজার শব্দের অর্থই তো আপনারা জানেন না। মাজার শব্দের অর্থ হলো একটা কবর, কবর কবরকে মাজার বলা হয়। তো আপনি সেই মাজার মাজার বলতেছেন, সেই মাজারটা আসলে কবর ভাঙে না, কবরের উপরে আপনারা যে সেই কবরের যে লোকটা আছে তাকে যে বিভিন্নভাবে জাগ দিয়ে রাখছেন, বিভিন্নভাবে ইট পাথর দিয়ে ইট পাথর দিয়ে বিভিন্নভাবে টাইলস করে তাকে যে বন্দি করে রাখছেন, সেইটা ভেঙে দেওয়া হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে না। সেখানে যে আপনারা একটা ওই যে বিজনেস প্রতিষ্ঠান তৈরি করছেন সেটা ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে না। সেই মাজারের লোকটা নিঃসন্দেহে ভালো ভালো হোক আর খারাপ হোক সেটা তার ব্যাপার, কিন্তু আপনি তার কবরকে পুঁজি করে আপনি ব্যবসা করবেন, সেটা এইটা এইটা মানুষের ইমান নিয়ে খেলছেন আপনি। তো এটা ভেঙে দেওয়াটাই হলো একজন ইমানদারের কাজ, একজন ইমানদারের এটা উচিত এটা ভেঙে দেওয়া। তো বাজারে আপনি দেখেন আপনি একটু আপনি কেন বললাম যে যারা মাজারে টাকা দেয় তারা কুকুরের থেকেও নির্বোধ? আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যে মাজারে টাকা দিচ্ছেন, আপনি পাঁচ টাকা দেন, দশ টাকা দেন, মাজারে মানত করে দিলেন, সেই টাকাটা যে ব্যক্তি মাজারে শুয়ে আছে তার কি বিন্দু মাত্র কোনো কাজে আসবে বা তার কি বিন্দু মাত্র কোনো উপকারে আসবে? আপনি দেখাতে পারবেন যে তার এই কাজে আসছে, মৃত ব্যক্তির এই কাজে এই টাকাটা আসছে, বা ওই যে মৃত ব্যক্তি কি তার থেকে এক পয়সা এক পয়সাও কি সে পায় বা তার কোন লাভ হয়? হয় না। সে টাকাটা কে খায় একবার কি খোঁজ নিয়ে দেখছেন? আপনি যদি একটু জ্ঞানই থাকতো, এই বিন্দুমাত্র কুকুরের থাকো কুকুরের মতো জ্ঞানও আপনার থাকতো, তাহলে আপনি এটা ভাবতেন যে আমি যে মাজারে টাকাটা দিচ্ছি এই টাকাটা কি আসলে খাচ্ছে কি, এই টাকাটা ভোগ করতেছে কারা? এই যে আপনার এই প্রশ্নটা আপনার মধ্যে আসতো, কিন্তু আপনার মধ্যে এই প্রশ্নটা আসেনি। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে মাজারে আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা ওইখানকার যে মাজার ব্যবসা মাজার ব্যবসাটাকে যে জমজমাট করছে সেই লোকটাই বিভিন্নভাবে আরাম আয়েশ করে খাচ্ছে এই টাকা দিয়ে। তো সেই টাকা দিয়ে জমি কিনতেছে, সেই টাকা দিয়ে বাড়ি করতেছে, সেই টাকা দিয়ে ফুর্তি করতেছে, হতে পারে এমনও হতে পারে সেই টাকা দিয়ে নেশা করতেছে, এমন হতে পারে সেই টাকা দিয়ে আপনার কি বলে এই যে পতিতালয়ে যাচ্ছে, তো এমনও তো হতে পারে। তা আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা আসলে কাকে দিচ্ছেন, সেই টাকাটা কে নিচ্ছে? আপনি মাজারের দান বক্স দেখলেন আর এখানে টাকা ফেলানো শুরু করলেন, এই দান বক্সটার মালিক কি মাজারে যে শুয়ে আছে সে? কখনোই না। এই দান বক্সের মালিক হলো যে মাজারের ব্যবসাটা প্রতিষ্ঠা করছে সে। একটা লোক এসে বলল আমি স্বপ্নে দেখছি যে এখানে অমুক পীরের মাজার বেশি উঠেছে, তো আপনারা তাকে বিশ্বাস করা শুরু করলেন, সে স্বপ্ন দেখছেন, এটা এটা আপনি কীভাবে দেখছেন? তার কি প্রমাণ আছে কোনো? একবার জিজ্ঞাসা করছেন আপনি স্বপ্ন দেখছেন, তার প্রমাণ কি? চান নাই। আন্তাজে একটা মাজার মাজার বলে এগুলা মানুষকে জাস্ট ভন্ডা ভণ্ডামির দিকে নিয়ে যাচ্ছে, মানুষের একটা মানুষকে একটা ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই মাজার মানে হলো ধোকাবাজির একটা জায়গা। এই ধোকাবাজির জায়গাগুলোকে যারা বিশ্বাস করে তারা নিঃসন্দেহে তারা ইমান ইমানদার না, তাদের ইমান নাই, এটা নিঃসন্দেহে। মাজারে বিশ্বাস করা যাবে, হ্যাঁ কবর আমি বিশ্বাস করি যে কবর, আমি মরার পরে তো আমার কবর হবে, এটা তো বিশ্বাস করতেই হবে, এটা না বিশ্বাস করলে আমার ইমান থাকবে না। কিন্তু আপনি যে কবরের ব্যবসাকে পুঁজি করবেন, হ্যাঁ কবরকে একটা ঘর বানাবেন, কবরের উপর দিয়ে একটা ঘর বানায় বলবেন যে এখানে আপনি দান করলে আপনার মনের আশা পূর্ণ হবে, এই বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। আপনি যদি আপনি দেখেন দশটা লোক যদি একটা একটা সরকারি চাকরিতে আবেদন করে, দশ জনের মধ্যে একজনের কি সরকারি চাকরি হবে না? অবশ্যই হতে হওয়ার সম্ভাবনা থাকে। তো দশটা লোক যখন মাজারে যাবে, টাকা মান দশটা লোক মানত করতে গেল যে আমার যদি চাকরি হয় আমি মাজারে একটা গরু দিব বা একটা ছাগল দিব, তো দেখেন দশটা লোকের মধ্যে একটা না একটা একটা লোকের কিন্তু অটোমেটিকই হইতো, কিন্তু সে মাজার দিয়ে আসছে। এখন তার মনে হয়তো হতে পারে হতে পারে যে আমি তো মানত করে গেছি এই জন্য আমার চাকরি হয়েছে। আসলে এটা সম্পূর্ণ ফাও কথা, আপনার মানতের জন্য হয় নাই, আপনার হয়েছে আপনার যোগ্যতার কারণে। আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সাথে যারা মানত করছে তারা প্রত্যেকেই কি চাকরি হয়েছে? প্রত্যেকের হয় নাই। কেন হয় নাই? কারণ ওই তা ওইটা আপনার ভাগ্যে ছিল, এটা মাজারের থেকে আসে নাই। ওদের ভাগ্যে থাকলে ওরা মাজার আপনার এমন যদি হতো যে মাজার দেওয়া মাত্র হইতো, তাহলে আজকে পৃথিবীর সব মানুষ ধনী থাকতো। কারণ সবাই যে আজকে মাজার মাজার যা যদি আমি বলতাম যে আমাকে আমাকে হে মাজার আমাকে এটা দাও, আমাকে কি যেন বলে আমাকে একশো কোটি টাকার মালিক বানায় দাও এক রাতের মধ্যে, তো মাজার আমাকে একশো কোটি টাকার মালিক বানায় দাও, তাহলে আমি ফকির থাকতাম কীভাবে? মানুষ ফকির থাকতো কীভাবে? এই যে একটা অন্ধবিশ্বাস, আসলে আপনি যা কিছু করবেন সেটা আপনার যোগ্যতা করতেছেন, মাজারের মাধ্যমে না। আপনি মাজারে যাই যদি সারাদিন বলেন আমাকে একটা, আপনি বিয়ে না করে মাজার যায় সারাদিন বলেন আমাকে সন্তান দাও, সন্তান দাও, সন্তান, মাজার কি আপনাকে সন্তান দিতে পারবে কখনো? আপনি একটা মূর্খ না হলে আপনি মাজারে যায় সন্তান চাইতেন না। আপনি বিয়ে করছেন, আপনি আপনার পাওয়ার দিয়ে আপনি একটা সন্তানের বাবা হতে পারবেন, মাজারের পাওয়ার দিয়ে না। আর যদি আপনার পাওয়ার না থাকে তাহলে আপনার বউ পরকীয়া করে হলে একটা সন্তানের মা হতে পারবে, সেটা মাজারের মাধ্যমে না। মাজার দিয়ে কখনো কেউ বাবা মা হতে পারে না। মাজারের মাধ্যমে কারোর মনের আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা একদমই নাই। এটা আপনাদের ভুল ধারণা। একশো জন যখন মাজারে একটা মানত করে, একশো জনের মনের উদ্দেশ্য নিয়ে, একশো জনের মধ্যে আপনি মানত না করলেও আপনার মনের একটা জিনিস আশা মনে মনে আশা করছেন যে একটা জিনিস হয়ে যায়, আপনার সাকসেস হয়ে যান। কিন্তু অনেক মাজারের মধ্যে যখন মাজারের প্রতি যারা বিশ্বাস করে তারা দেখা গেছে মাজারে যে মানত করে, তো একশো জনের মধ্যে দুজনেরও হয়, সেই দুজন আইসা পরের দিন মাজারের সামনে এসে খুব কান্নাকাটি করতে করে দেখাইতেছে, হ্যাঁ আমি মাজারে মানত করছি, আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে মাজারের কারণে বা মাজারের বাবার কারণে আমার মনের আশা পূর্ণ হয়েছে। আসলে এই যে একটা ভণ্ডামি, ওর মনের আশা এমনিতেই পূরণ হয়েছে, মাজারের উদ্দেশ্যে না। এই যে মাজারগুলাকে, মাজারের যত ব্যবসা আছে বাংলাদেশে সবগুলোকে এমনভাবে ভাঙা উচিত, তছনছ করে পুরো ধুলার সাথে মিশিয়ে দেওয়া উচিত। আর এই ভণ্ডদেরকেও শাস্তি দেওয়া, শাস্তি দিয়ে আইনের আওতায় আনা উচিত, যে মাজারের নামে যারা লুটপাট করে নিচ্ছে মানুষের পকেট থেকে, তাদের শাস্তি হওয়া উচিত। আমি আশা করি যে আজকের পর কেউ মাজারে মাজার নিয়ে কোনো চিন্তা ভাবনা মানুষের মধ্যে আসবে না। এটা একটা শিরকি ব্যবস্থা, মানে সিস্টেম। এখানে আপনি গেলে আপনি মাজারে কিছু চাওয়া মানে আপনি আল্লাহ মানে আল্লাহ আল্লাহর সাথে বেমানি করলেন। আপনি সরাসরি আল্লাহর কাছে না চাই, স্রষ্টার কাছে না চাই, আপনি চাচ্ছেন মাজার যে আছে সে কার কাছে চাইতো? আপনি একবার খোঁজ নিছেন যে মাজারে যে লোকটা শুয়ে আছে সে কি কখনো অন্য কোনো পীরের মাধ্যমে কি চাইছে? না, সে সরাসরি আল্লাহর কাছে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর ইবাদত করেই সে আল্লাহর প্রিয় হয়েছে। আপনিও আল্লাহর ইবাদত করে আপনি আল্লাহর প্রিয় হন। মাজারে যে লোক আছে হতে পারে আপনি তার থেকেও বেশি সম্মানী হবেন। আপনি কেন মাজারে যাই আরেকজনের পা চাটবেন? এই পা চাটুগিরি বন্ধ করেন, এই পা চাটুগিরি সব থেকে ভয়ঙ্কর।